এরপর প্রশ্ন হলো, অনেকে তালাক দেওয়ার পর কোর্টে গিয়ে বা সালিশের মাধ্যমে পুনরায় সংসার শুরু করেন, ইসলামের দৃষ্টিতে এটা জায়েজ আছে কিনা? দরকারি একটা প্রশ্ন। তালাক এটা এমন একটা বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় আছে, মানুষ সিরিয়াসলি করলে যা হয়, দুষ্টুমি করে করলে, হাসতে হাসতে রসিকতা করে করলেও তা হয়ে যায়। এই জন্য ভাইরা, আমি সবসময় বলার চেষ্টা করি, খবরদার যারা বিবাহিত আছেন তারা কান খাড়া করে শুনেন, আর যারা অবিবাহিত তারাও শুনেন। একসময় বিয়ে শাদী করবেন, প্ল্যান পরিকল্পনা আছে অবশ্যই। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যত গন্ডগোল ফাসাদ লাগুক, যত যাই হোক, খবরদার আর যা করেন না করেন, তালাক দিতে যাবেন না। রাগারাগি করে, হুটহাট করে, বদমেজাজি দেখায়া যা তা বলে আপনি তালাক দিয়ে দিলেন, এই কাজটা করেন না। অন্য যা দরকার সেটা করেন, একটা ধমক দেন, উচ্চস্বরে কথা বলেন, ঝগড়া করেন দরকার হলে, তর্ক বিতর্ক করেন সৌন্দর্যের মধ্যে থেকে। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনি এত হট মেজাজি, এত বদমেজাজি, তো দরকার একটা ধাক্কা দেন, একটা চিমটি দেন, বেশি জোরে দিলে আপনার বিচার পরে করা যাবে। কিন্তু তালাক দিয়ে বসবেন না। তালাক যদি দিয়ে বসেন তাহলে পৃথিবীর সব কিসের কোর্ট আর কিসের আপনার সালিশ, পৃথিবীর সব আলেম ওলামা মক্কা মদিনার ইমাম সাহেবরা যদি হাজির হয় আর শরিয়ার দৃষ্টিতে তালাক হয়ে যায়, তো সে তালাক ফেরাবার ক্ষমতা কারোর? হ্যাঁ, যদি একটা তালাক দেন, একটা তালাক হয়, তাহলে সেক্ষেত্রে আবার ঘর করার সুযোগ থাকে। আবার এক তালাক এক বছর আগে একবার দিছেন, আবার 6 মাস আগে আরেকটা মারছেন, এখন আবার আরেকটা মারছেন, তাহলে এবার আর কারোর ক্ষমতা নাই সেই সংসার টিকানো। কথা কি বুঝাতে পারছি? অনেক ছোট লোক স্বামী আছে, কথা হইলেই তালাকের কথা বলে। অনেক ছোট লোক বউ আছে, কথা হইলেই বলে তোমার সংসারে আর থাকবো না, গেলাম বাপের বাড়ি। আছে না নেই? আমি গত বছর মৌলভীবাজার এক মাহফিলে গেছিলাম, এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে বললেন, ভাই আমি চেয়ারম্যান হলাম মাত্র কয়েকদিন হলো, শপথ নিলাম কয়েকদিন হলো, এই কয়েকদিনের মধ্যে আমার ইউনিয়নে ওনার সংখ্যাটা আমার এখন মনে পড়ছে না, 15টা না যেন 25টা বলেছেন যে শুধুমাত্র তালাকের বিচার আসছে আমার কাছে, আর বাকি আমার কাছে আসে না যেগুলো, সেগুলোর সংখ্যা তো আমি জানি না। এত ভয়াবহ অবস্থা। একই অবস্থা আপনার এলাকাতেও,
প্রথম বিচার করছি তালাক।
চিন্তা করেন। এই যে ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমার ভাই, উনি বলতেছেন ওনার প্রথম বিচার, চেয়ারম্যান হওয়ার পরে প্রথম বিসমিল্লাহ করছে তালাক দিয়া। বলেন পরিস্থিতি কত খারাপ। অতএব ভাইরা আমার, খবরদার, বউয়ের কথায় আপনার অসহ্য, আপনি টিকতে পারছেন না, আর যা করেন হুটহাট করে তালাক দিয়েন না ভাই। তালাক যদি শরিয়ার দৃষ্টিকোণ থেকে হয়ে যায় তো কোর্ট, আইন, আদালত, সালিশ, বিচার এটা করে কখনো সংসার টেকানো যাবে তালাক দিতে হলে ঠান্ডা মাথায় কোনো বিজ্ঞ আলেমের সাথে পরামর্শ করে তারপর এমনভাবে তালাক যদি দিতেই হয় তাহলে এমনভাবে তালাক দিবেন যে 10 বছরও চাইলে আবার যেন সংসার করা যায়। কারণ আমি ব্যক্তিগতভাবে আলেম হিসাবে বা মৌলভী হিসাবে আমি দেখেছি আমার কাছে যত মানুষ তালাকের মাসআলা নিয়ে আসে, তাতে আমার মনে হয়েছে এদেশের বেশিরভাগ মানুষ হটমেজাজি হয়ে রাগ হয়ে তালাক দেয় যে না, এই অমানুষের ঘর কোনো একা একা থাকা যায় তবু এই অমানুষের সাথে থাকা যায় না। এরকম বহু লোক আছে। আমার অফিসে কয়দিন পর পরই আসে, গত সপ্তাহে আসছে, এমন কোনো দিন পাওয়া যায় না যে আসে না, হাতে পায়ে ধরে আসে, ভাই আমাদের মাসালাটা শুনেন। আমার অভিজ্ঞতা হলো এই যে অমানুষ বলে যে অমানুষের সাথে ঘর করা সম্ভব না, আমার কাছে অফিসে এমনও বহু দম্পতি আসছে যে আমার সামনে ঠুসাঠুসি শুরু হয়ে যাওয়ার অবস্থা, আমি দাঁড়াইয়া কোনো রকম হাতে পায়ে ধরে থামাইতে হয়েছে, ভাই এখানে মারামারি করে কিছু হলে তো আমার জেলে যাওয়া লাগবে, আরেক ফ্যাসাদ হবে, একটু থামেন। বছর খানেক না বছর দুইক আগে আমার অফিসে এরকম এক দম্পতি আসছে আর শুরু করছে ঝগড়াঝাটি করতে করতে আমি থামাইতে পারি না, ওখানে যুদ্ধ লেগে যাওয়ার মতো অবস্থা, বহুত কষ্টে থামাইছি। ভাইরা আমার, এই মানুষটা যার সাথে এত দা কোমড়া সম্পর্ক, আমার অভিজ্ঞতা হলো তালাকের পর 2 মাস 4 মাস 6 মাস 2-4 বছর গেলে এরপর এসে কান্দে, হুজুর ভুল হয়ে গেছিল, আরো বহু ঘাটের পানি খাইছি, এখন দেখি ওইটাই ভালো, আবার একসাথে থাকতে চাই। ছেলে মেয়েদের মুখের দিকে তাকায়, হুজুর আর বাঁচতে পারি না। তখন মাঝে মধ্যে তাদের এই আবেগ অনুভূতি দেখলে আমার নিজের চোখের পানি পড়ে। ইউরোপের কোন একটা দেশ থেকে একবার এক ভাই আসছেন, তার ওয়াইফকে এভাবে মানে জীবনে বহুবার তালাক মারছেন, তালাক তালাক মারতে মারতে 3টা না 3000 মারা শেষ। ভদ্রলোক ভদ্রমহিলা তাদের দিনই চেতনা ছিল না, ভদ্রমহিলার দিনই চেতনা ফিরে আসছে, ছেলে সহ দেশে চলে আসছে, স্বামী সহ চলে আসছে, আমার কাছে আসছে, এসে বলে হুজুর এখন কি হবে? বললাম সম্পর্ক তো নাই, শেষ বহু আগে, যে 10 বছরের সংসারে সে শত শতবার আপনারে তালাক মারে বসে আছে, বিয়ে কি মামার ভাইয়ের আবদার নাকি টিকে থাকবে, তো বহুত আগে শেষ, এটা মক্কার হারাম শরীফ ইমাম সাহেব আসলেও টিকাতে পারবে না, শেষ। তখন ওই ভদ্রলোকের যে আকুতি, তার যে চোখের পানি, একটা ছেলে হয়েছে মাশাআল্লাহ ফুটফুট সুন্দর, ওই দৃশ্য দেখে আমারই খারাপ লাগে। ভাইরা আমার, করজোড় করে বলি, আল্লাহর ওয়াস্তে হুটহাট করে তালাক দিবেন কখনো না। এটা হট মেজাজের সাথে গরম হয়ে হুটহাট দিয়ে দেওয়ার জিনিস না, এই ডিসিশন ঠান্ডা মাথায় নিতে হবে, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। তো এখন কথা হলো যে তালাক দিয়ে দিলেন, অনেক এলাকাতে তালাক দেওয়ার পরে হুজুর নিয়ে আসে তওবা পড়ানোর জন্য, আসেনি? যদি কোনো হুজুরে তওবা পড়ায়া তালাক ঠিক করে দেয় তাহলে বুঝতে হবে এটা হুজুরের বিজনেস।
ওইটা শরীয়তের মাসালা না, ওইটা হুজুরের কি বিজনেস। কারণ তালাক যদি হয়ে যায়, এটা হলো ছুরি মারার মতো। এটা কিসের মতো? হ্যাঁ, যেই তালাক দেওয়ার পর আবার ফেরত নেওয়া যায় সেরকম তালাক দিবেন। তালাক হবে কয়টা? একটা সুন্নাহসম্মত তালাক। এই তালাক দিবেন যদি দেওয়া লাগে, দেওয়ার পরে ছেড়ে দিবেন, সম্পর্ক এমনিই অটোমেটিক শেষ হয়ে যাবে। 3 মাস পর আপনি চাইলে আরেক মেয়েকে বিয়ে করেন, উনি চাইলে অন্য ছেলের সাথে বিয়ে বসুক, ঠিক আছে। কিন্তু এরপরে যদি আপনাদের 10 বছর পরে মনে হয় আবার আমরা ঘর করব, সুযোগ আছে, টেনশন নাই। আপনি চাইলেন কথায় কথায় তালাক মারলেন, একসাথে কতগুলা মারলেন, আজকে মারলেন কালকে মারলেন। এখন তো তালাক শুধুমাত্র বউকে মারে না, বউ সব ওর 14 গোষ্ঠী সহ তালাক। আর তালাক তো 3টা দেয় না। আমি এরকম বহু লোক অমানুষের কথা শুনছি যে একসাথে কয়েকশো তালাকের কথা বলে, যে আমি হাজার হাজার তালাক, বায়ান তালাক বলতে পারে না, বলে যে বেগুন তালাক। শরীয়ত বলে বায়ান তালাক, এ বানাইছে কি তালাক? এই বেগুন তালাক, কপি তালাক, সিম তালাক, এরকম কত তালাক দেয় আল্লাহ জানে। ভাইরা আমার, এটা হাস্যকর জিনিস। আমি একটা গল্প বিভিন্ন সময় বলি। আমার এক ওস্তাদ ছিলেন খুলনাতে, আমি খুলনা দারুল উলুমে যখন ইফতার পড়ি তখন হুজুরের কাছে মাসআলা যদি তালাকের জিজ্ঞেস করতে আসে, ওইটা সরকারি কোন কর্মকর্তা না কোন ব্যবসায়ী আর কোন পয়সা এসব দেখতেন না। ওনার গদির নিচে একটা ব্যাত থাকতো, মোটা ব্যাত, ওইটা বাইর করে দুমসে আগে পিটাইতেন। এরপর বলতেন, মিয়া কামার পাও না, কিছু হইলে যে বউর উপরে ছুটো না, আগে পিটায় নিতেন। এরপর বলতেন যে এবার মাসালা বলো।
শুরু করবো নাকি আমি?
আপনি শুরু করবেন কিনা আমি কেমনি বলবো, কিন্তু এটা ঠিক যে আমাদের এই চরিত্রটা পরিবর্তন করতে হবে। ভাইরা আমার, একটা সম্পর্ক অনেক দামি। একটা মেয়ে তার বাপ মাকে ফেলে রেখে, সংসার ফেলে রেখে সবাইকে পর করে আপনার বাড়িতে আসে। ভাইরা আমার, আমরা আমাদের মেয়েদের এই অবদানটাকে ছোট করে দেখি, এটা ছোট করে দেখি। দেখেন, আপনাকে যদি আমি বলি আপনার সব ফেলে রেখে আসেন, আমার বাড়িতে আসেন, রান্না বাড়া করবেন, খাবেন ফিরি, থাকবেন ফিরি, কয়জন মানুষ যাবে বলেন? একটা মেয়ে তার সব কিছুকে ফেলে রেখে পর করে দিয়ে আপনার সংসারে আসে। ভুল হতে পারে, অন্যায় হতে পারে, বিচার আছে, সালিশ আছে, বসা আছে, বৈঠক আছে, মুরব্বীরা আছে, কিন্তু তাই বলে আপনি তাকে কথায় কথায় তালাকের কথা বলবেন, তার কথায় কথায় সম্পর্ক টানার কথা বলবেন। আমি বলি, কিছু বন্ধু আছে স্কুল কলেজে মাদ্রাসায় সব জায়গায়, কথায় কথায় বলে কাটটি তোর সাথে, আছে না নাই? কিছু হইলেই বলে কি কাটটি। এগুলো ছোট লোক, এগুলো কি? আরে কথায় কথা কিসের কাটটি রে ভাই, একসাথে থাকলে কত কিছু হবে, এত কাটটি কুটির কি আছে? সিরিয়াস কিছু হয়ে গেলে তখন বলো, তুমি সকাল বিকাল কাটটি দাও, আবার সকাল বিকাল মিশো, কেমন কথা? কত ভাইরা আমার, যেন তেন ভাবে তালাক দিতে যাব সাবধান। ওই যে অনেক জায়গায় সাইনবোর্ড লেখা দেখবেন, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এই জন্য আপনি চিন্তা করছেন দে এবার ধুমসামে রাগের মাথায় তালাক, বিয়ে কিন্তু থাকবে না ভাই। ওই সাইনবোর্ডের লেখা বুয়া, বোগাস। কারণ রাগের মাথায় তালাক দিলে তালাক হবে, সারা পৃথিবীর সকল আলেমরা একমত, কোনো সন্দেহ নাই পারে। আচ্ছা, তালাক কি কেউ প্রেম, ভালোবাসা, মহব্বতের আতিশয্যে বউয়ের প্রতি ভালোবাসা উতরাচ্ছে, এই টাইমে বলে নাকি যে তোমাকে যেহেতু এত ভালোবাসি সেজন্য তালাক দিলাম? এর বলে কেউ? তো ভালোবাসা তো রাগের মাথায় তো তালাক দেয়। রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে তো দেশে আর কোনো তালাকই হবে না, ঠিক না ভাই? ঠিক। এটা ঠিক যে রাগের মাথায় হুলস্থুল করে নয়, সুচিন্তিতভাবে তালাক দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।